তাহলে চলো, তোমার ভয় লাগলে কামড় দিলে চলো আমরা বাসার দিকে চলে যাব। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি একটা গ্রামের পরিবেশের একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছি ভাই, কি পরিস্থিতি দেখেন। আস্তে আস্তে বাবা, তুমি আস্তে আস্তে হাঁটো। কার কেমন লাগছে ভাই ভিডিওগুলো, ভালো লাগছে কিনা আপনার কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করছি পাহাড়ি এলাকার আমাদের যে এখানে থাকি আর বাসার আশেপাশে। চলো আসো বাবা, তুমি নামো, নামো, কিসে নামো।